হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ঔষধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকে আইটেম টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটা। এটার নাম ম্যাক্স আপ। এটা একটি ইউনানি ঔষধ। এটার উপাদান জিনসেং। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে জিনসেং গাছটি। এটা তো ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিস্তারিত আজকে বলবো। তো ফ্রেন্ডস, এটার কার্যকারিতা এর ব্যাপারে আগে আমি বলেছি, আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এই ম্যাক্সআপ এর কার্যকারিতা হচ্ছে এটি সাধারণ দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, স্মরণ শক্তির দুর্বলতা, অরুচি, পাকস্থলীর গোলযোগ, অ্যালকোহলের পার্শ্ব প্রতিক্রিয়া, মনোযোগের অভাব, অস্থিরতা ও ভাইরাস সংক্রমণ। তো ফ্রেন্ডস, এই ম্যাক্সআপ এটি হচ্ছে জিনসেং। এটার কার্যকারিতার ব্যাপারে তো বলে দিলাম, এর সম্পূর্ণ বিবরণ এখন আমি বলেছি। ফ্রেন্ডস, এই ম্যাক্সআপ পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল এর প্রতি ক্যাপসুলে আছে প্যানাক্স জিনসেং প্রমিত মাত্রার শুষ্ক সার পাঁচশো মিলিগ্রাম এবং অন্যান্য উপাদানে এটি প্রস্তুতকৃত। এটার বিবরণ এখন আমি বলেছি। ম্যাক্সআপ ক্যাপসুল মূল্যবান প্যানাক্স জিনসেং এর মূল্যের স্ট্যান্ডার্ডাইজড নির্যাস দিয়ে তৈরি একটি প্রাকৃতিক বিশেষ ঔষধ যা কামাকাঙ্ক্ষা বৃদ্ধিতে সহায়তা করে। ইহা সাধারণ দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, মানসিক দুর্বলতা ও যৌন দুর্বলতার চিকিৎসায় অত্যন্ত কার্যকর। ইহা জীবনী শক্তি, কর্মশক্তি ও শারীরিক দৃঢ়তা বৃদ্ধি করে। তো ফ্রেন্ডস, এটাতে যে আছে প্যানাক্স জিনসেং, এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এতে পঞ্চাশটিরও বেশি জিনসেনোসাইড নামক স্টেরয়েড জাতীয় সাপোনিন আছে, যার প্রত্যেকটি সক্রিয় ভেষজ হিসেবে ব্যবহৃত হয়। ইহা সহনশীলতা বর্ধক, ক্যান্সার কোষ হন্তক, প্রতি অর্বুদীয় ও যৌন শক্তি বর্ধক।
তো ফ্রেন্ডস, এটার যে বিবরণ সেটা আমি জানলাম। এখন আমি এটার নির্দেশনা এর ব্যাপারে বলেছি, নির্দেশনা ও কার্যকারিতা এর ব্যাপারে বলেছি। তো ফ্রেন্ডস, স্থায়ী সমাধানের জন্য যাদের যৌন দুর্বলতার সমস্যা, এর স্থায়ী সমাধানের জন্য এটার সাথে আরো একটি যে ওষুধ লাগবে সেটাও আজকে এই ভিডিওতেই দেখিয়ে দিব। তো ফ্রেন্ডস, সঙ্গে থাকুন। এটার নির্দেশনার ব্যাপারে এখন আমি বলছি। এই ম্যাক্সআপ পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল, ম্যাক্সআপ ক্যাপসুল সাধারণত সাধারণ দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, স্মরণ শক্তির দুর্বলতা, অরুচি, পাকস্থলীর গোলযোগ, অ্যালকোহলের পার্শ্ব প্রতিক্রিয়া, মনোযোগের অভাব, অস্থিরতা ও ভাইরাস সংক্রমণে কার্যকর। তো ফ্রেন্ডস, এটিতে যে আছে প্যানাক্স জিনসেং, এটি খুবই মূল্যবান একটি উপাদান। পঞ্চাশটিরও বেশি উপাদান দিয়ে এটি তৈরি হয়েছে। এটি কামাকাঙ্ক্ষা বৃদ্ধিতে সহায়তা করে। তো ফ্রেন্ডস, এটার মাত্রা ও সেবন বিধি এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। ম্যাক্সআপ পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল প্রাপ্ত বয়স্কদের জন্য দুইটি ক্যাপসুল পাঁচশো মিলিগ্রাম দৈনিক এক থেকে দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। ফ্রেন্ডস, এটার পার্শ্ব প্রতিক্রিয়া এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। ম্যাক্সআপ ক্যাপসুল একটি ইউনানি ওষুধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে এই ম্যাক্সআপ ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, আপনি তো এর পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে জানতে পারলেন। এই ম্যাক্সআপ ক্যাপসুলটি, এটার ভেতরে যে ক্যাপসুলটা আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এটার ভেতরে ফ্রেন্ডস এটার ভেতরে এরকম খুবই ভালো প্যাকেটের ভিতরে এই ক্যাপসুলটি প্যাকেট করা হয়েছে। এটা যদি আমি আপনাকে খুলে দেখাই, আমি দেখাচ্ছি আপনাকে খুলে। এটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটি স্থায়ী সমাধানের জন্য ডক্টররা সাজেস্ট করে। এটা প্যানাক্স জিনসেং দিয়ে তৈরি। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ম্যাক্সআপ ক্যাপসুলটি দেখতে এরকম। এটা একটি ইউনানি ওষুধ। তো ফ্রেন্ডস, স্থায়ী সমাধানের জন্য ডক্টররা সাজেস্ট করে এটি প্রতিদিন একটি করে ক্যাপসুল, সর্বোচ্চ নব্বই দিনে নব্বইটি ক্যাপসুল সেবনের জন্য সাজেস্ট করে। আর এটার সাথে আরো একটি যেটি সাজেস্ট করে সেটা হচ্ছে এটা, এটার নাম আরদে খোরমা। তো ফ্রেন্ডস, এটা এক চামচ করে প্রতিদিন সর্বোচ্চ নব্বই দিনে এটা সেবন করে শেষ করতে হবে। আর এটা এর প্রতিটি ক্যাপসুল একটি করে ক্যাপসুল সর্বোচ্চ নব্বই দিনে নব্বইটি সেবন করতে হবে। এই আরদে খোরমা এর ব্যাপারে যদি আমি এখন বলি আপনাকে, আরদে খোরমা এটি একটি ইউনানি ঔষধ। এটি মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটার কার্যকারিতা হচ্ছে এটি যৌন শক্তি বর্ধক, শুক্র ঘনকারী, শুক্র উৎপাদক। আর এটার সেবন বিধি এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি, এটা দশ থেকে পনেরো গ্রাম করে দৈনিক এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য, নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটার মধ্যে যে সক্রিয় উপাদানগুলো আছে সেগুলো আমি এখন বলেছি। এর প্রতি পাঁচ গ্রামে রয়েছে সমগ আরবি শূন্য দশমিক তিনশো তেষট্টি গ্রাম, আরদে খোরমা আছে শূন্য দশমিক তিনশো তেষট্টি গ্রাম, সিঙ্গারা খুর আছে তিনশো তেষট্টি গ্রাম, শূন্য দশমিক তিনশো তেষট্টি গ্রাম, সাতোয়ার আছে শূন্য দশমিক শূন্য নব্বই গ্রাম, মর্গজে বাদাম শিরিন আছে শূন্য দশমিক শূন্য নব্বই গ্রাম, মর্গজে চিল চুয়া আছে শূন্য দশমিক শূন্য নব্বই গ্রাম, তারপরে মর্গজে পুম্বাদানা আছে শূন্য দশমিক শূন্য নব্বই গ্রাম, করণ ফুল আছে শূন্য দশমিক শূন্য শূন্য চার গ্রাম, জোজবুয়া আছে শূন্য দশমিক শূন্য শূন্য দুই গ্রাম, বিটস বাসা আছে শূন্য দশমিক শূন্য শূন্য দুই গ্রাম ও অন্যান্য উপাদানে এটি প্রস্তুত। তো ফ্রেন্ডস, এখানে যে উপাদানগুলো আপনি দেখতে পাচ্ছেন এই উপাদানগুলো খুবই দরকারি এই উপাদানগুলো। আর এটার যে এই ম্যাক্সআপ ক্যাপসুলটি, এটার মধ্যে যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো প্যানাক্স জিনসেং আছে এটাতে, এই উপাদানটিও খুবই গুরুত্বপূর্ণ স্থায়ী সমাধানের জন্য। যাদের সমস্যাটি আছে এই যে ধরনের সমস্যা, তাদের স্থায়ী সমাধানের জন্য এই দুইটা একসাথে ডক্টর সাজেস্ট করে। এই দুইটা যদি আপনি একসাথে নব্বই দিন সেবন করতে পারেন তাহলে আপনার সমস্যাটি পুরোপুরি সমাধান হয়ে যায়। তো ফ্রেন্ডস, এটার মূল্য এক হাজার টাকা পাঁচশো গ্রাম, আর এটার এমআরপি ছয়শো টাকা দশটি ক্যাপসুল। তো ফ্রেন্ডস, আমি এই দুইটা প্রোডাক্ট এক্সপ্লেন করলাম, এগুলো ডক্টর সাজেস্ট করে স্থায়ী সমাধানের জন্য যাদের যৌন দুর্বলতার সমস্যা আছে এবং দ্রুত স্খলনের সমস্যা, শুক্র পাতলা, তাদের যে সমস্যাগুলো, এই সমস্যার স্থায়ী সমাধানের জন্য এই দুইটা একসাথে সেবনের জন্য সাজেস্ট করে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, আপনি এটা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন, হোম ডেলিভারি রিসিভ করতে পারবেন। তো ফ্রেন্ডস, হোম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
তো ফ্রেন্ডস, আরো এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন যে ভেটেরিনারি প্রোডাক্ট, এদিকে আছে ডায়াপার, এদিকে হিউম্যান প্রোডাক্ট আছে। এই সকল প্রোডাক্টটি আপনি খুবই সাশ্রয়ী মূল্যে সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। আর আপনি যদি ভাবছেন যে সকল ঔষধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। আর ফ্রেন্ডস, আপনি যদি এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। আর ফ্রেন্ডস, আমি নাম্বারটি এখন বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. তো ফ্রেন্ডস, আপনি এই নাম্বারে কল করে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন এবং এটা আরো বিস্তারিত জানতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।